সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে 8 ইঞ্চির একটি প্রোডাক্ট, 8 ইঞ্চি জাম্বু কন্ডম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা সহবাসে একেবারে সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের জিনিসটা দুর্বল হয়ে গেছে বা নিস্তেজ হয়ে গেছে, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন।
আসসালামু আলাইকুম।
দেখুন, প্রোডাক্টটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন, এটা খুবই সফট এবং স্কিন কালারের অরিজিনাল প্রোডাক্ট।
জি, ৩,০০০ টাকা।
দেখুন, আমি আপনাদেরকে টেনে দেখাই।
৩,০০০।
এই প্রোডাক্টগুলো আমরা আগেও রিভিউ করেছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স এবং অরিজিনাল 100% সিলিকনের একটি প্রোডাক্ট।
না না, কিছু করা হবে না, আমরা দোকানে আছি, আমরা সেল করতেছি।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা একটা করে জেল পাবেন। জেলটা আপনার জিনিসে মাখবেন, মেখে তারপরে হচ্ছে এই প্রোডাক্টটা আপনারা এদিক দিয়ে ঢোকাবেন, আপনাদের যে জিনিসটা এটার মধ্যে দিয়ে ঢোকাবেন।
আছে ভাই, অনেক কিছু ভাই। জি,
তারপরে হচ্ছে নিচের যে জায়গাটা, নিচের যে ফুটাটা, এটার মধ্যে আপনাদের অন্ডকোষটা ছেড়ে দিবেন।
আমাদের ভাই অরিজিনাল জন্য অফার সিল করা চলে না।
তাহলে এই প্রোডাক্টটা আপনার দেহের সাথে ফিক্সড হয়ে যাবে, আপনি আপনার কাজটা ঠিকঠাক মতো করতে পারবেন। এটা সামনের যে মাথাটা, এটা হচ্ছে ভরাট করা, 2 ইঞ্চির মতো ভরাট, যাতে আপনার লিঙ্গটা বড় হয় এবং মোটা হয়।
২৮০০ টাকা রাখতে পারবো। জি ২৮০০।
তো কারা ব্যবহার করবেন এই প্রোডাক্টটি, এখন আসি।
জি ভাই, ২৮০০ টাকা রাখতে পারবো, ২৮০০।
প্রোডাক্টটা যারা ব্যবহার করবেন তারা হচ্ছে মানে একেবারে সময় কম পান এবং হচ্ছে আপনার স্ত্রীকে তৃপ্তি দিতেই পারেন না, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন মূলত।
আমাদের অফিস ঢাকা মহাসড়ক ২ নম্বর গলিতে, এটা হচ্ছে সারা বাংলাদেশের জন্য সেল ২৮০০ টাকা।
দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অনেকে ব্যবহার করে আসলে এনজয় দেওয়ার জন্য, মানে এনজয় করার জন্য ব্যবহার করে মূলত। দেখতে পারেন, খুবই প্রিমিয়াম, খুবই অরিজিনাল। দেখুন, 100% সিলিকনের। আমি আপনাদেরকে টেনে দেখাই।
জন্য ২০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি রিসিভ করতে হবে।
আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিলে আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।
না না, জি ভাই।
প্রোডাক্টগুলো আপনারা দেখে চেক করে নিতে পারবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে থাকেন।
ভাই ২৮০০ টাকা, ২৮০০ টাকা দিতে পারবো, ঠিক আছে?
দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।